কারণ আমি আমার জীবন সিকিওর করেছি মানে আমি আপনাকে বিষয়টা খুলে বলি দেখেন আমাদের দেশের মানুষগুলো একটা বাড়ি একটা গাড়ি করতে করতে বয়স হয়ে যায় প্রায় পঞ্চাশ ষাট ওই বয়সে বাড়ি থাকে গাড়ি থাকে কিন্তু ভিতরে কিন্তু ফুর্তি থাকে না তারা জীবনটাকে উপভোগ করতে পারে না এনজয় করতে পারে না এই আমি ভাবছি যে আমি এগুলোর পিছনে দৌড়াবো না কারণ আমি তো আর এটা বলতে পারছি না যে আমি পর্যন্ত বাঁচবো কিনা আমি তো কালো মারা যেতে পারি আমি বর্তমানে বাঁচি আঙ্কেল তিন বেলার জন্য যা কিছু প্রয়োজন হয় এতটুকু আমি জোগাড় করে নিই এই কিন্তু একটা বেসিক রিকোয়ারমেন্ট তো প্রত্যেকটা মানুষেরই থাকে আমি প্রশ্নের কাছে যেটা শুনলাম তুমি জব করতে চাও না বিজনেস করতে চাও না তুমি কখনো জব বা বিজনেস কিছুই করবে না বাবা

সরি আঙ্কেল কি বললেন আরেকটা বার একটু আমি বলেছি বুলশিট profession আচ্ছা মানে আপনার কাছে মনে হচ্ছে যে রাইটিং profession বুলশিট ভালো কোন profession মনে হয় আপনার কাছে হ্যাঁ দুর্নীতি করা ঘুষ খাওয়া হ্যাঁ শরৎ কি বলছো তুমি আঙ্কেল চিৎকার করবেন না আপনি আপনার বুকে হাত দিয়ে বলেন তো এই যে আপনার বাড়িতে আপনি একদম দামি সোফা রেখেছেন আপনি যে লাইফস্টাইল মেইনটেইন করেন আপনি যে স্যালারি পানটাতে যায় আপনি ঘুষ খান না কাইসার এটা দেখার দায়িত্ব কি তোমার তুমি কার সাথে কথা বলছো জানো আমি যখন ঘুষ করে সাথে কথা বলছি শুনো তোমার বাবা মা তোমাকে কোনো শিক্ষা দেয়নি আঙ্কেল প্লিজ বাবা কে নিয়ে কথা বলবো শুনো তুমি আমার বাড়িতে এসে কথা বলছো আমাকে অপমান করছো আপনি বাবা মাকে নিয়ে কথা বলবো না প্লিজ তোমার বাবা মা হচ্ছে অশিক্ষিত মূর্খ এবং তুমিও তাই হয়েছো কি মানুষ নাকি জানো আর সে তখন দেখে দেখছি বাঘা একটা কথা বলে তুমি কথা বলেই যাচ্ছো বলেই যাচ্ছো বলেই যাচ্ছ কেন কি হয়েছে তোমায় তুমি একটা বয়স্ক মানুষ শুনি না হয় তোমার কোনো কথায় বিরক্ত হয়েছে। যায় তাহলে একটু মুখটা বন্ধ করে রাখো ও ফিশ মুখ বন্ধ করো কায়েজা কায়েজা পাশে কি ভাবে হবে আমার বাবা মা কিনে কাজার আমার বাসা থেকে বের হয় জাস্ট বিকজ আই লাভ ইউ আমি আমি আমার দারোয়ান আজকে ডাকতেছি না আর এটা কোনো বার্নিং না এটা আমার ফাইনাল ডিসিশন আমার সাথে আর কোন ধরনের যোগাযোগ করবো না বের হবো